নমস্কার বন্ধুরা, মামনির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো মুরগির মাংসের পাতলা ঝোল। অল্প মশলায় সুস্বাদু এই ঝোল বানাতে আমাদের কী কী লাগছে দেখে নিন। নিয়েছি ছশো গ্রাম চিকেন, আমি এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা আর পাকা লঙ্কা চেরা, একটা টমেটো কুচি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ লবণ, আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো ফেটানো টক দই। এটা আমি একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি, নিয়েছি প্রায় তিন চামচের মতো টক দই। এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। ব্যাস, এটা আমি এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প নুন, আলুটা আমি ভেজে নেব। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার এটাকে মিশিয়ে নিয়ে একটু লাল করে আমি ভেজে নিচ্ছি। ব্যাস, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। ওই একই কড়াই আমি আর একটু তেল অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য একটা তেজপাতা, দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি, খুবই সামান্য দিচ্ছি। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে।
এবার এতে আমি দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা, এটা আমি দিয়ে দিচ্ছি। এবার চিকেনটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়ে এটাকে মেশাবো। জল ছেড়ে দিচ্ছে, এটা আমি ঢাকা দিয়ে দিয়ে একটু কষাবো। আবার একটু নেড়ে চেড়ে দেবো যাতে মশলাটা না নিচে বসে যায়। এই অল্প মশলায় এই চিকেনের ঝোল কিন্তু খেতে লাগে খুবই অসাধারণ। দেখো বন্ধুরা, চিকেনটা এইভাবে বারে বারে ঢাকা দিয়ে দিয়ে কষবো। আবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখো চিকেনটা পুরো তেলগুলো ছেড়ে দিয়েছে। এটাকে আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে এবার এতে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ম্যারিনেটের সময় আমি এক চামচ লবণ দিয়েছিলাম, তাই জন্য এখানে আমি অল্পই নুন ব্যবহার করলাম। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবার একটু আমি ঢাকা দিয়ে দেবো। ভালো করে এরকম করে কষিয়ে নিয়ে এবার এতে আমি দিয়ে দেবো এক চামচ চিকেন মশলা। আপনারা যে কোনো কোম্পানির চিকেন মশলা এতে ব্যবহার করতে পারবেন।
ব্যাস, এটা দিয়ে আমি বেশি কষবো না। এবার এতে আমি দিয়ে দেবো গরম জল। এটা ঝোল করব, ওই জন্য একটু বেশি জল দিচ্ছি। এবার এটা আমি ফুটতে দেবো আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। অলমোস্ট রেডি হয়ে গেছে আমাদের এই চিকেন। আলুগুলো নরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাকেও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিই, এর ফ্লেভারটা ভালো আসবে। রেডি হয়ে গেছে আমাদের মুরগির মাংসের পাতলা ঝোল। গরমে দুপুরে এরকম পাতলা ঝোল আর গরম গরম ভাত খেতে লাগে অসাধারণ। তোমরাও এরকম করে বাড়িতে বানিয়ে খেও বন্ধুরা, আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। পাতলা ঝোল কিন্তু খেতে খুবই টেস্টি, শরীরের পক্ষেও ভালো। দেখো একদম রেডি আমাদের এই চিকেনের পাতলা ঝোল। ধন্যবাদ।